হ্যালো গাইজ, সবাই কেমন আছো? কি করতেছো সবাই বলো কিন্তু কমেন্টে। এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি হাঁটতে। তো হাঁটতে হাঁটতে মিষ্টি রোদ পোয়াচ্ছি আর হাঁটতেছি। সবাই ঘুমায় আছে, আমি উঠে হাঁটাহাঁটি করব বলে চলে এসেছি। সকালবেলায় এমন মিষ্টি রোদ আমার অনেক পছন্দ হয়। যখন আমার শরীর খারাপ লাগে বা এমনিতেই আমি হাঁটতে খুব ভালো লাগে আমার, এই জন্য আমি চলে এসেছি। তো একা একা হাঁটতেই আছি, হাঁটতেই আছি, মাঠের মধ্যে যাচ্ছি। আমি কিন্তু ভিডিওতে ডিরেক্ট ভয়েস দিয়েছি, কিন্তু সেই সময় আর কি ভয়েসটা ওঠেনি, এজন্য পরে আবার আমি এই জায়গা থেকে ভয়েসটা দিয়ে দিচ্ছি। এরপরে এমনিতেই হবে ভয়েসটা। এই যে সকালবেলার দৃশ্য, মাঠ পুরো ফাঁকা। বিকাল হলে মাঠে অনেক লোকজন থাকে, বাচ্চারা খেলা করতে আসে। সকালবেলায় হাওয়া বাতাস রোদ গায়ে না লাগালে শরীর ভালো লাগে না, এই জন্য আমি একা একা চলে আসছি। কালকে সকালবেলায় আমরা চলে যাব যশোরে, ব্যাক করব। খুলনা থেকে যশোরে ব্যাক করব কালকে। সকালবেলায় হাঁটতে চলে আসলাম এই জন্য। গ্রামের মানুষ এসে বাসার মধ্যে থাকতে পারবে না একটানা। অভ্যাস করতে হবে, অভ্যাস। আর আমার তো এক জায়গায় বেশিক্ষণ থাকলে খাওয়া দাওয়া ভালো করলে গ্যাস হয়ে যায়, যদি না বেড়াই হজম হয় না, এই জন্য চলে এসেছি। ওই যে আমার দেখা দেখি জামাই মেয়েরা চলে আসছে। তুমি চলে এসেছো লিমন?
হাই দাও, হাই না হাই দাও, তারপরে
ও লিমন, তুমি চলে এসেছো? হাই
ভালো করে বসা পড়ে গেল।
সোনা ভাইয়া,
টাটা দাও। সঠিক সঠিক সঠিক। কই আপনি কোন কোন জায়গায়?
আমি আর একা নেই, এখন সবাই।
দোকানে। আপনি তো কষ্ট করে আমাদের গেটে আসতে পারবেন ভাই? তাহলে এই যে আপনি এক কাজ করেন, আপনাদের দোকান তো যেহেতু এই যে এর এই পাশে আবাসিকের এই মাঠ আছে না, এমনি আসবেন?
আসো ভাইয়া, এদিকে আসো। তুমি ওখানেই বসবা? কোথায় যাবা বাবার সাথে?
আচ্ছা আসেন, আবাসিকের মাঠের এখানে আসেন, এসে আমার ফোন ভালো হবে।
আমার ও খিদে করছে তাই দোকানে।
হ্যাঁ, মিষ্টি কিনতে যাবা? ও,
এটা
কি নিয়ে আসবো? নুডলস নিয়ে আসবো?
আমি তো দিচ্ছি না।
হুম,
না।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ডিম আছে একটা।